আর এর সবচেয়ে মূল বৈশিষ্ট্য হলো দেখেন ব্রাহমা বাচ্চা। এই বাচ্চার বয়স মাত্র পাঁচ মাস।
এটা ব্রাহ্মা বাচ্চা।
দেখেন বাচ্চার গ্রোথ দেখেন এবং বাচ্চা দেখান, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে কি বাচ্চা।
আসসালামু আলাইকুম তাই ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি আর সাথে রকি ভাইয়ের সাথে ব্যবসায় সহযোগিতায় আছি। আমাদের খামার হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনকোলা হাটের উত্তর পাশে রকি ডেইরী ফার্ম।
আপনার এখানে তো সব ধরনের গরু পাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের এখানে সার পাবে, ভালো ভালো সার পাবে, বকনা পাবে এবং রেডি বকনা পাবে এবং গাভী পাবে।
আজকে দর্শকদের কি দেখাবেন?
আজকে শুধু গাভী দেখাবো, তাছাড়া খামার ভরা গরু আছে, সার যে কোনো দর্শক ভাই যে কোনো সময় আসলে সব ধরনের গরুই পাবে। আপনার দর্শক ভাইদেরকে দেখা দেন, সারও ইয়ে আছে, বাধা আছে ওইদিকে, ওই সেটেও গরু আছে, তিন সেটে তিন সেটে গরু ভরা আছে, সমস্যা নাই। যে কোনো সময় যে কোনো গরু নিতে আসলে ইনশাল্লাহ আমাদের কাছে গরু পাবে।
বন্ধুরা এ পাশ দিয়ে দেখছেন সেটার ভিতরে অনেক বাচ্চা আছে, এখানে ষাঁড় বাচ্চা আছে, বকনা বাচ্চা আছে। এ পাশে দেখছেন বড় বড় ষাঁড় গরু, মাশাআল্লাহ সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখছেন। তো আপনারা রকি ডেইরি ফার্মে আসলে সবসময় বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা বা ষাঁড় গরু, গাভী, এ ধরনের গরু মোটামুটি যা আছে সবই পাবেন। অবশ্যই যেখান থেকে নেবেন নিজ দায়িত্ব দেখে শুনে নেবেন। তো বন্ধুরা শুরুতে দেখছেন আপনারা এক নম্বর গাভীটা, চলুন বিস্তারিত জেনে নিই। খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। তাই ভাই এক নম্বরের গাভীটার জাতমান জাত কয়টা?
ভাই এটা হচ্ছে হলেস্টেইন ফ্রিজিয়ান, আর এটা হচ্ছে হলো দ্বিতীয় বিয়ান। দ্বিতীয় বিয়ানের এক মাসের বাচ্চা, বাচ্চা সহ, এবং দুধ পাবে ভাই গ্যারান্টি সহ বারো লিটার দুধ পাবে ইনশাল্লাহ।
দ্বিতীয় বিয়ানের গাভী।
দুই বেলা দিয়ে বারো লিটার দুধ পাবে, দুধে কোনো ভেজাল হবে না ইনশাল্লাহ, একদম হান্ড্রেডে হান্ড্রেড বারো লিটার দুধ পাবে।
কি বাচ্চা এটা?
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, আবার দামেও একদম কম, যে বিশেষ করে যেসব ওই যে মা বোনেরা বাসায় পালে ওরাও পালতে পারবে, ঘাস যা দিবেন তাই খায়।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন,
গরুগুলা খুব খাওয়া খুব খাতক, সেজন্য বাসায়ও পালতে পারবে, এগুলোওয়ালা ভাইরাও পালতে পারবে।
বাচ্চাটা ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ সব ঠিক আছে, দেখা দেন দর্শক ভাইরা, তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবে ওটা কত ভালো। আবার দামেও কম পাবে ইনশাল্লাহ।
তাই ভাই এক নম্বরের গাভীটা দাঁতে কয়টা?
দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা এটা, প্রথম বাচ্চা।
দাঁতে চারটা, দ্বিতীয় বিয়ানের গাভী।
জি
তো দুধের নিশ্চয়তা বারো লিটার থাকছে আর কি, সাথে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বারো লিটার দুধ পাবে ইনশাল্লাহ। জি,
তো এক নম্বরের গাভীটা ষাঁড় বাচ্চার সাথে দামটা কেমন পাচ্ছেন?
মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দাম দর কি করার জায়গা আছে এখানে?
না, এখানে সম্মানের খাতিরে কিছু ছাড় হবে ভাই,
বন্ধুরা এক নম্বর গাভীটার সাথে ষাঁড় বাচ্চা, দামটা শুনলেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। জি
বন্ধুরা এক নম্বরের গাভীটা হাটে চলাফেরা দেখানো হচ্ছে, কোনো সমস্যা দেখা যাচ্ছে না। তারপর আপনারা অবশ্যই নিজ দায়িত্বে এসে যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন। এটা দেখছেন এক নম্বর গাভীটা।
তারপরে দেখছেন এটা দুই নম্বর গাভীটা, খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন। চলুন বিস্তারিত জেনে নিই। তাই ভাই দুই নম্বরের গাভীটার জাতমান তাতে কটা?
ভাই এটাও হলেস্টিয়ান ফ্রিজিয়ান, এটা চার দাঁত, দ্বিতীয় বাচ্চা, এটা বকনা বাচ্চা।
সাথে এটা বকনা বাচ্চা,
হ্যাঁ বকনা বাচ্চা, এটাও মানে আপনার হচ্ছে দুধ বারো কেজি প্লাস পাবে ইনশাল্লাহ।
এটা বারো কেজি প্লাস দুধ পাওয়ার নিশ্চয়তা।
হ্যাঁ দুধের গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই। আর যে কোনো দর্শক ভাই নিলে বাসায়ও পালতে পারবে এবং খামারেও পালতে পারবে। মানে ছোটখাটোর ভিতরে যারা পালতে চায়, সব খাওয়া ভুঁয়ের, মানে ভুঁয়ের ধান কাটার পর আপনার সিম কাটার পরে যে ভুঁয়ে গরু দেয় সেই রকম গরু, যা দিবেন তাই খাবে।
বাচ্চাটা ঠিক আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ সব ঠিক আছে, দুধ দোয়া চেক করে নিতে পারবে, সমস্যা নেই।
থাক, সামনে থেকে পেছন সাইডটা দেখেন, ওলান পালানটা বাচ্চাটা ঠিক আছে। তো আপনারা অবশ্যই নিজেদের দেখে শুনে নেবেন। ঠিক আছে, বাচ্চাটা দেখছেন, দেখছেন দুই নম্বর গাভীটা দাঁতে আছে চারটা, আর এটা দ্বিতীয় বিয়ানের গাভী, সাথে আছে বকনা বাচ্চা, সাথে এটা বকনা বাচ্চাটা দেখছেন।
জি ভাই
আর দুধের নিশ্চয়তাটা আপনারা পাচ্ছেন বারো লিটার প্লাস।
জি
তো তাই ভাই বকনা বাচ্চার সাথে দুই নম্বর গাভীটার দামটা কেমন চাচ্ছেন?
মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
বন্ধুরা দুই নম্বর গাভীটা বকনা বাচ্চার সাথে দামটা শুনলেন এক লক্ষ সত্তর হাজার।
জি
এটা দেখছেন হ্যাঁ দুই নম্বরটা, এটা হাঁটা চলাফেরা দেখানো হচ্ছে। আপনারা অবশ্যই তারপরে নিজ দায়িত্বে যে যেখান থেকে নেবেন না কেন অবশ্যই যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন। এটা দেখছেন হ্যাঁ দুই নম্বর। তারপরে দেখছেন তিন নম্বর গাভীটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। তাই ভাই তিন নম্বরে এটা জাতমান বয়সটা
ভাই এটা হচ্ছে সাইওয়াল, অর্থাৎ সাইওয়াল, এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা আর চার দাঁত সাইওয়াল গাভী।
শাহিওয়াল,
এটা হচ্ছে বাচ্চার দিকে, এটা জাত উন্নয়নের জন্য ভাইয়েরা নিতে পারবে। এটা হলো আপনার হলো বীজ নষ্ট করে না, সাইওয়ালে ব্রাহ্মা বীজ দিলে ব্রাহ্মা খাটে এবং পাকিস্তানিটা দিলে পাকিস্তানি বীজ দিলে পাকিস্তানি খাটে ইনশাল্লাহ।
জাত উন্নয়নের জন্য এগুলো নেওয়া যায়।
হ্যাঁ জাত উন্নয়নের জন্য। আর এই গাভীর হচ্ছে দুধ হচ্ছে আপনার ছয় সাত কেজি, যেটা আমরা বাচ্চাকেই খাওয়াই দিই।
আচ্ছা,
জাতমানের বাচ্চা বাচ্চাকে খাওয়া দেওয়া হয়, আমরা পানাই না। কিন্তু গাভীটা দেখেন অনেক বড়, কিন্তু শাহীওয়াল গাভী এত বড় হয় এরা দেখলাম আমি।
বাচ্চাটা অনেক বড় সড়ো বাচ্চা। বাচ্চার বয়স কদিন?
হ্যাঁ বাচ্চাও অনেক জাতমান, বাচ্চার বয়স মাত্র তিন মাস।
তিন মাস হচ্ছে বাচ্চার বয়স।
গ্রোথটা দেখতে হবে বাচ্চার, বাচ্চা অনেকই পাকিস্তানি আসা বাচ্চা দেখেন।
তাহলে বাচ্চা আমার সম্ভবত দুধ খাবে, দুধ খাওয়া যায়।
হ্যাঁ বাচ্চা দুধ খাওয়ার জন্য বাচ্চা ইয়ে করতেছে, এখনো দুধ খায়, দর্শক ভাইরে দেখায় দেন।
আচ্ছা একটু লাগাই দেন। আচ্ছা বাচ্চা দুধ খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
জি জি
মাশাআল্লাহ সুন্দর বাচ্চা দেখছেন। তাহলে বাচ্চার বয়স কদিন তার ভাই বলেন?
তিন মাস, মাত্র তিন মাস বাচ্চার বয়স।
তিন মাস। বন্ধুরা দেখছেন তিন নম্বর গাভীটা দাঁতে আছে এটা চারটা, এটা দ্বিতীয় বিয়ানের গাভী, আর সাথে দেখছেন এটা ষাঁড় বাচ্চা।
জি হ্যাঁ ষাঁড় বাচ্চা।
আর দুধ হচ্ছে পাঁচ ছয় কেজি, সেটা বাচ্চাই খায় আর কি।
হ্যাঁ বাচ্চাই খাইলে দুধ।
তো দামটা কেমন রাখছেন তার ভাই?
এটার দাম বাচ্চা সহ দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
বন্ধুরা তিন নম্বর গাভীটা ষাঁড় বাচ্চার সাথে দাম শুনলেন দুই লক্ষ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা ভাই। জি
তারপরে দেখছেন চার নম্বর গাভীটা, মাশাআল্লাহ, সাথে বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, এই গাভীটা জাত মান দাঁতে কয়টা আছে ভাই?
এটা হলো শাহীওয়াল গাভী, এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা আর হচ্ছে চার দাঁত। আর এর সবচেয়ে মূল বৈশিষ্ট্য হলো দেখেন ব্রাহমা বাচ্চা। এই বাচ্চার বয়স মাত্র পাঁচ মাস।
এটা ব্রাহ্মা বাচ্চা,
দেখেন বাচ্চার গ্রোথ দেখেন এবং বাচ্চা দেখান, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে কি বাচ্চা।
বাচ্চার বয়স মাত্র পাঁচ মাস।
ব্রাহমা, পাঁচ মাস, মাত্র পাঁচ মাস।
বাচ্চা নাভিটা দেখেন,
লাভি, কম্বল, পাও সবকিছু দেখান, মাথা সবকিছু দেখান, তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে কত মানের বাচ্চা এটা।
এটা দাঁতে কয়টা ভাই?
চারটা,
চারটা।
চারটা দাঁতে বাচ্চা।
বাচ্চাটা ঠিক আছে না?
জি, চার বাচ্চা ঠিক আছে। আর যা দুধ হয় পাঁচ ছয় কেজি দুধ হয়, দুধ ওকেই খাওয়ানো হয়, বাচ্চাকেই খাওয়ানো হয়।
দুধ পাঁচ থেকে ছয় কেজি আসে আর কি।
জি, আমি আগেও বলছি শাহীওয়াল গরু দিয়ে যে ভাইয়েরা নিবে জাত উন্নয়নের জন্য বছর বছর যে বাচ্চা পাবে, ভালো জাত মানের বাচ্চা পাবে। এটা হলো শাহীওয়ালের বৈশিষ্ট্য, শাহীওয়াল বকনার।
দুধ খাওয়াই ব্যস্ত হয়ে গেছে। তাহলে দুধ পাঁচ থেকে ছয় কেজি হয়, যেটা হয় সেটা সম্পূর্ণ বাচ্চাই খায়।
জি, দুধ সম্পূর্ণ বাচ্চাকে খাওয়ানো হয় ভাই।
আচ্ছা, অনেক ভালো গ্রোথ দেখছেন বাচ্চা।
জি জি, পাঁচ মাস, মাত্র পাঁচ মাস।
বাচ্চাটার বয়সটা তাহলে কতদিন হচ্ছে ভাই? পাঁচ মাস।
জি
পাঁচ মাসে অনেক বড় সড়ো ভালো গ্রোথ দেখছেন। তো তাই ভাই, তাহলে চার নম্বরে গাভীটা দামটা কেমন চাচ্ছেন বাচ্চার সাথে?
ভাই, এটার দাম বাচ্চা সহকারে দুই লাখ আশি হাজার টাকা।
বন্ধুরা, চার নম্বর গাভীটা বাচ্চার সাথে দাম শুনলেন দুই লাখ আশি হাজার।
আবার জি, এটা হলো ব্রাহমা বাচ্চা, যে বাচ্চা কিনতে গেলে আপনার অনেক টাকা লাগবে। আবার এর গায়ে পাঁচ মণ গোস আছে, যেটা যদি মনে করেন বাচ্চা রেখে আমি গোস হিসাবে বেচে দিব, তাও অনেক টাকা পাবেন।
তাহলে চার নম্বর গাভীটার সাথে ষাঁড় বাচ্চা, দাম শুনলেন
দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার।
জি,
তাই ভাই দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শক ভাইদের উদ্দেশ্য করে বলবো, দর্শক ভাইরা যেখান থেকে আসুক খামারে এসে দেখে শুনে গরু কিনুক, তাহলে প্রতারিত হবে না। আর যেখান থেকে আসুক সবাই এক খামারওয়ালার সাথে কথা বলে আসুক, কোনো মানে বাইরের লোকের সাথে কথা বলে আসি প্রতারিত হলে খামারওয়ালার পরে চাপ পড়ে। তো খামারওয়ালারা কোনো ব্যবসায়িক আপনাকে ঠকাবে না, কারণ আপনি আপনি তাদের কাছে ক্রেতা আর ওরা বিক্রেতা। বিক্রেতা কখনো ক্রেতাকে ঠকায় না। আর এটা মনে রাখতে হবে যে আমরা যখন আসবো নিজেরাই নিজ দায়িত্বে আসবো এবং দেখে শুনে আসবো, ক্যাশ টাকা নিয়ে আসবো না। ব্যাংক আছে এখানে, সব ধরনের ব্যাংক আছে, ব্যাংকে লেনদেন করতে পারবেন। তো এসে দেখে শুনে নেবেন। আর কারোর সাথে বেশি আলোচনা করে আসলে আপনিই ঠকবেন, আপনার পকেটের টাকাই ক্রয় হবে, নষ্ট হবে। অর্থাৎ আপনি আসবেন, যে খামারওয়ালার সাথে কথা বলে আসবেন, সেই খামারওয়ালার সাথে কথা বলে আসে তার সাথেই ঘোরাফেরা করে গরু কিনবেন, তাহলে ইনশাল্লাহ প্রতারিত হবেন না।
তাই ভাই সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।